আমাদের আবেগ এমন একটা জিনিস যা আমাদের সমস্ত অভিজ্ঞতাকেই রঙিন করে তোলে। যখন আমাদের মন ভালো থাকে তখন সব কিছুই আমাদের কাছে ভালো মনে হতে থাকে। আমরা তখন ভালো ভালো চিন্তাও করতে পারি। আমাদের এনার্জি লেভেলও বাড়তে থাকে। সম্ভাবনাগুলোকে মনে হয় সীমাহীন। পক্ষান্তরে যখন আমরা ডিপ্রেশনে ভুগি বা হতাশ থাকি, সব কিছুই আমাদের কাছে নিরর্থক এবং ভোতা লাগে। এ সময় আমরা আর মোটিভেটেড হতে পারি না। মনে হয় শারীরিক এবং মানসিক উভয়ভাবেই আটকে গেছি একটা জায়গায়, যেখানে আবদ্ধ থাকার মোটেও ইচ্ছা আমাদের নাই। আমাদের কাছে নিজের ভবিষ্যৎ মনে হতে থাকে অন্ধকার। আমাদের এই আবেগ বা ইমোশনই আমাদের জীবনকে মোহনীয় অথবা পুরোপুরি দুর্দশাগ্রস্ত করে তুলতে পারে। এই কারণে আবেগের প্রতি দৃষ্টিপাত করা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন।